Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই একেবারে, কারণ আমার শ্বশুরমশাই খুব অসুস্থ, কাটুয়া হসপিটালে ভর্তি আছে। তো সেখানেই যাব সকালবেলা। এই এখন বাজে আটটা, এক্ষুনি ফোন করলো আমার কাকা শ্বশুরের ছেলে যে বৌদি এক্ষুনি আসো, খুব শরীর খারাপ, তো তার জন্য সেখানে যাব, ঠিক আছে? তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা।
যখন চোখে এক রাশ স্বপ্ন নিয়ে একটা ছোট্ট মেয়ে তার শ্বশুরবাড়িতে পা রেখেছিল, তখন এই মানুষটার সাথেই প্রথম দেখা হয়েছিল, যার কাছে ছিল না প্রচুর পয়সা, কিন্তু ছিল বুক ভরা ভালোবাসা। আমার মাথায় হাত দিয়ে বলেছিল, জীবনে অনেক সুখী হও। আজ সেই মানুষটা আর এই পৃথিবীতে নেই। সত্যি এরকম আমি কখনো ভাবিনি যে বাবা আমাদের ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে। জানি জন্ম হলেই মৃত্যু একদিন হবে, কিন্তু সেটারও একটা সময় আছে, তাই না? এরকম অসময়ে যদি একটা মানুষ চলে যায় আমাদের জীবন থেকে, কিছুই আর ভালো লাগে। যখন আমি প্রথম নার্সিংহোমে ভর্তি হয়, আমার সোনা যখন হয়, তখন আমি আমার হাজব্যান্ডকে কাছে পাইনি। তো বলেছিল, মেয়ে হয়েছে তো কি হয়েছে, একদম চিন্তা করিস না, আমরা তো আছি নাকি। আর দেখো সেই মানুষটা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু এইটা ভাবলেই যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারছি। তারপর আমার সোনা যখন কলকাতায় ভর্তি হয়েছিল তখন যেতে জানতো না, কখন আমার শ্বশুরমশাই কলকাতায় যেতে পারতো না, আমার বাবার সাথে গেছিলো। তাও মানে যাওয়ার জন্যে এত আগ্রহী ছিল, আমি বলেছিলাম এত দূর থেকে আসতে হয় না, বলেছিল কি ভাবিস তুই, আমি না দেখে থাকতে পারি? আমার সোনাইকে সবসময় দিদিমণি বলতো আর সোনাই বলে ডাকতো। আর আমার সোনাই যদি কোনো কখনো কোনো অনুষ্ঠান হতো যদি না যেত, বলতো আমার সোনা আসেনি, আমার দিদিমণি আসেনি, এরকম করতো। আজ আর হয়তো সেই মানুষটা আর বলবে না, তাই না? তারপরে আমার বাবা যখন চলে গেল এই পৃথিবী থেকে, তখন বলেছিল তোমার বাবা ভয় পেয়েছে সোনা হয়েছে বলে, কিন্তু আমি যাব না, দেখবে সোনার বিয়ে পর্যন্ত আমি থাকবো। কিন্তু আজকে সেই কথাগুলো মনে হচ্ছে, আর একটা কথাই ভাবা হচ্ছে, সত্যি এই কথাগুলো আমরা কেউ কখনোই ভাবতে পারি না যে একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে যাবে, কিন্তু এই দিন সবার মধ্যেই আসবে, তাই না? আমি এই মানুষটাকে শ্বশুর বলে কখনো ভাবিনি, নিজের বাবার মতনই ভেবেছি। বাবা চলে যাওয়ার পর সবসময় ভেবেছি এটাই বাবা। আর আমি শ্বশুরবাড়ি যাওয়ার পর থেকে শ্বশুরকে বাবা আর শাশুড়ি মাকে মা বলতাম। এইটা নিয়ে ওরা খুব খুশি হতো, সবসময় খুশি থাকতো যে আমার ছোটো বৌমা আমাকে বাবা বলে। তোমরা জানো আমি খুব কথা বলতে ভালোবাসি, তো আমি যখন শ্বশুরবাড়ি যেতাম সব সময় আমার শ্বশুরমশাইয়ের সাথে গল্প করতাম। যেহেতু শ্বশুরমশাই অত কাজ করতো না, বসে থাকতো, তো গল্প করতে ভালোবাসতো, আমিও গল্প করতাম, যত মনের কথা ছিল বলতো। তো এই নিয়ে আমার শাশুড়ি মা খুব রাগারাগিও করতো যে সব কথা কেন তুমি ওর সাথে বলো, কিন্তু তাও বলতো। কখনও যদি চা খাওয়া নিয়ে শাশুড়ি মায়ের সাথে ঝগড়া হয়েছে, কোনো কারণে ঝগড়া হয়েছে, আমাকে বলেছে জানো এই জন্যে ঝগড়া হয়েছে। কতবার আমি জোর করে গিয়ে বলেছি রাগ করতে নেই, চা খেয়ে নাও, তো তারপর থেকে আবার চা খাওয়া শুরু করেছে। আজকে সেই কথাগুলো খুবই মনে পড়ছে।
আমার শ্বশুরমশাই আলু খেত না, হ্যাঁ মাছ মাংস ডিম এই সমস্ত কিছু খেতে বেশি ভালোবাসতো, কিন্তু আমার বাড়ি আসলে আমি আলু ভাজা করে দিলে খেয়ে নিত। তো সবাই বলতো যে শ্বশুরমশাই নাকি আলু খেত না। তো আমি বলতাম কেন, আমার বাড়ি গিয়ে তো খাই। তো সবাই একটু অবাক হয়ে যেত, বলতো তোমার বাড়ি গিয়ে খায়? হ্যাঁ, আমি বলতাম হ্যাঁ খাই। কিন্তু একটা জিনিস দেখবে, ভালোবাসা থাকলে মানুষ সব কিছুই পছন্দ করে, তাই না? তো তোমাদের একটা কথা না বলে পারছি না, আমি কখনো ভাবিনি আমার শ্বশুরমশাইয়ের শেষ যাত্রা তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি সবসময় ভেবেছিলাম আমি একটা জায়গায় দাঁড়িয়ে আমার শ্বশুর শাশুড়িকে বলবো যে না, আমি একটা জায়গায় দাঁড়াতে পেরেছি, তবে তোমাদের ভিডিওতে এনেছি। কারণ ওরা আগের দিনের মানুষ, ভিডিও পছন্দ করতো না, কিন্তু আমাকে কখনো থামিয়েও দেয়নি। আমি তোমাদের বারবার বলেছি, আমার শ্বশুরমশাই বা শাশুড়ি মা কখনো বারণ করেনি যে ভিডিও করো না, নিজেরা করতে চায় না, কিন্তু কখনো বারণ করেনি, জানো তো। তো যত রকমের নিয়মকানুন ছিল সমস্ত কিছু করা হয়ে গেছে, এখন উঠেছি। তো এখন এসে দেখছি সোনা একটু ভিডিও করতে।
সময় কথা বলা যায় না সত্যি, নিজেকে মানে কিভাবে ধরে রাখবো ভেবে পাচ্ছি না। তো ঘাটে এসে এখন বসে আছি, কথা বলতে পারছি না, গলা দিয়ে কথা বেরোচ্ছে না, কারণ শ্বশুরমশাই এতটা আমাকে ভালোবাসতো যে আমি আর মুখের ভাষা খুঁজে পাচ্ছি না। তো যতটুকু পারবো দেখাবো।
একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় তখন ফ্যামিলির সবার ভালোবাসাই চায়, তাই না? সেটা বাবা হোক, মা হোক, ভাই বোন, সবার ভালোবাসাই চায়। আর এই ভালোবাসা থেকে যদি একবার কারোর ভালোবাসার থেকে মানে দূরে চলে যায়, তখন সেটা কারোরই ভালো লাগে না। তো এত নিয়মকানুন রয়েছে আমাদের, তো তোমরা দেখতে পাচ্ছ একের পর এক নিয়মকানুন। তো এই সমস্ত কিছুই করতে ইচ্ছে করছে না, কিছুই ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে মানুষটাকে যদি রেখে দিতে পারতাম তাহলেই বেশি ভালো হতো। কিন্তু এমনই দেখো, বেঁচে থাকতে মানুষ বাড়িতেই থাকবে, আর পৃথিবী ছেড়ে চলে গেলে তাকে এক ঘন্টা রাখতেও মানুষের যেন বিরক্তি। তো সবাই বলছিল আর একটু থাক, তো পাড়ার মানুষজন কিছুতেই না, আর রাখা যাবে না, সে এমন করছে, বাপরে কি বলবো। এই হয়, মানে পৃথিবীতে বেঁচে থাকলেই দাম, আর বেঁচে না থাকলে কোনো দাম নেই। এত শক্ত হয়ে গেছে যে উঠে বসাতে পারছে না। সেই দিনটা ছিল শুক্রবার আর সকাল আটটা বাজে, এরকম সময় নাকি এরকম দুর্ঘটনা ঘটেছে, তো এটাই শুনলাম। আগে থেকে একটু অসুস্থ ছিল আমার শ্বশুরমশাইয়ের, একটু হার্টের প্রবলেম ছিল। তো হার্টের ওষুধ কিছুদিন আগেও দেখলাম অনেকগুলো হার্টের ওষুধ কিনে নিয়ে আসলো খাওয়ার জন্যে। তো হার্টের ওষুধ খেত, আর ঠান্ডার ইয়ে ছিল, স্নান করতে চাইতো না আমার শ্বশুরমশাই, মানে এক বালতি জলে স্নান করতো, বেশি স্নান করলে বলতো কি আমার ঠান্ডা লেগে যাবে এরকম। তো আজকে দেখো কত জলে স্নান করবে, কিন্তু এত জলে স্নান করেও কারোর ঠান্ডা লাগবে না, কি বলো তো।
এই জিনিসগুলো সত্যিই ভাবা যায় না। এই জন্যই বলে পৃথিবীতে যেটুকু তুমি রেখে যাবে সেটুকুই থাকবে, তাছাড়া কিছুই তুমি নিয়ে যেতে পারবে না। দেখো টাকা পয়সা, এত মানুষ, এত মানুষের ভালোবাসা, কোনো কিছুই কি নিয়ে যেতে পারছে বলো? তাই হিংসা বিবাদ, এই জন্য আমি সবসময় বলি কারোর থেকে কখনো হিংসা করবে না, ঝগড়া করবে না, একদমই করবে না। কারণ এই সমস্তগুলো একেবারেই ভালো না। পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। আর এইটা হচ্ছে গঙ্গা নদী। তো আমি এখন জল নিয়ে যাচ্ছি, যেহেতু আমার যা স্নান করিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি এখানে আমার যা, আমার পিসি শাশুড়িরা, ননদের মেয়ে, ননদ, শাশুড়ি মা, মাসি শাশুড়ি, মানে সবাই আছে আমাদের ফ্যামিলিতে মানুষ, প্রচুর মানুষ এসছে। যারা হয়তো অনেক দিন আসেনি তারাও আজকে এসেছে। অন্য দিন এত তোমাদের সাথে কথা বলি, আর আজকে কথা বলতে গিয়ে মানে এতটাই কষ্ট হচ্ছে যে কিছু বলবো সেটাও ইচ্ছে করছে না। শুধু মনে হচ্ছে যে থাক, আর কিছু বলতে হবে না, এভাবেই ভিডিওটা কমপ্লিট করে দিই। কিন্তু ব্লগটাতেও এভাবে শুরু করলে হবে না বা এভাবে শেষ করলে হবে না, একটু তো কিছু বলতেই হবে, তো তার জন্যেই বললাম। তো তোমরা দেখতেই পেলে। তো সত্যি আমি কখনো ভাবিনি যে আমার শ্বশুরমশাইয়ের শেষ যাত্রায় তোমাদের সাথে শেয়ার করব। ভেবেছিলাম যে নিজে কিছু বলবে সেটাই শেয়ার করব। একদম শেষের দিকে চলে এসেছি। তো এখন আমরা বাড়ি যাব। তো এই সমস্ত মানুষ দেখেছো, সব কীর্তন টীর্তন হচ্ছে। আবার বাড়ি গিয়ে দেখি যদি একটু কথা বলতে পারি তোমাদের। আর এখানে আমার শাশুড়ি মা এখন খাওয়া দাওয়া করছে, আর আমরা যেহেতু খাওয়া দাওয়া করবো না, আমাদের এখন তিন দিন চার দিন সকালবেলা জল খেতে হবে, ভোরবেলা জল খেতে হবে, আবার হচ্ছে সন্ধ্যের সময় জল খেতে হবে। তো তারপরে আমরা চার দিন পর আবার হব্বিসে চলবে। তো মোটামুটি চোদ্দো পনেরো দিন আমাদের মধ্যে ভাত টাত খাওয়া যাবে না, শুধু সন্ধেবেলা আর হচ্ছে ভোরবেলা ফল জল খেতে হবে। তাই আমরা এখন আর কিছু খাচ্ছি না।
আজকে হলো নেক্সট ডে, আর আজকে আবার গেছিলাম ওই ঝিল ধোয়াতে হয়, তো তার জন্যে গেছিলাম। তো সেখান থেকে চলে এসেছি, এসে এখানে চুপচাপ বসে আছি, ভালো লাগছে না কিছু, তাই একা একা বসে আছি। কী যে বলবো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। তো আজকে আমি বাড়ি যাব, বাড়ি যেতে হবে। কালকে এসেছি, আজকে বাড়ি যাব। আমি ওখান থেকে চলে এসেছি, ঠিক আছে। চলে আসার পর এখন আর এখানে কিছু নেই, আবার ওখানে যাব, আগামীকাল যাব, দিয়ে আবার যা যা করণীয় করব। আজকের দিনটা বাড়িতেই থাকবো, ঠিক আছে। তো আজকে আর কি বলবো, কিছুই বলতে ইচ্ছে করছে না। তো একটা কথাই শুধু মনে হচ্ছে, সত্যি সত্যি আমি কখনো ভাবিনি যে এরকম হয়ে যাবে এত তাড়াতাড়ি। তাহলে আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম স্মাইল করো। টাটা।